নমস্কার বন্ধুরা, Arpitar Hesel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আম তেলের রেসিপি। তো চলুন চটপট দেখে নেওয়া যাক। প্রথমে আমি দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি আর আমগুলোকে আমি এইভাবে কেটে নিচ্ছি। এরকমভাবে ছোট করে টুকরো করে নিচ্ছি। এবার এই আমগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমটাকে এইভাবে আমি ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মাখা হয়ে গেলে আমগুলোকে আমি একটা থালার মধ্যে এইভাবে সাজিয়ে দিচ্ছি। এরপর আমি এটাকে ছাদে দিয়ে দিচ্ছি রোদের মধ্যে। সারাদিন রোদে রাখার পর আমগুলো এরকম হয়েছে। এখন এই আমগুলোকে আমি একটা কাচের বয়মের মধ্যে, পরিষ্কার শুকনো কাচের বয়মের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি 4 থেকে 5খানা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে নিয়ে। এরপর আমি এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে আমগুলোকে ভালো করে ডুবিয়ে দেবো। এরপর আমি একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি সমস্ত কিছু। তারপর আমি ঢাকনা লাগিয়ে দেব। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর আমি এটাকে বারান্দায় এইভাবে রোদে 2 থেকে 3 দিনের জন্য রেখে দেবো। ঢাকনাটা খুলে কিন্তু রোদে দিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আম তেল। এই আম তেলের গন্ধ কিন্তু খুবই ভালো হয়। আর এই আম তেল আপনারা 1 বছর পর্যন্ত রেখে খেতে পারবেন। মুড়ি মাখায় বা আলু সেদ্ধ বা মাংসে, যে কোনো তরকারিতে, নিরামিষ তরকারিতে এই আম তেল আপনারা দিতে পারবেন। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আর এই রকম আরও অনেক রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।